অবশেষে বোলপুরের এসডিপিও অফিসে এলেন অনুব্রত মণ্ডল। আজ দুপুর সাড়ে তিনটে নাগাদ তিনি এসডিপিও অফিসে এসে পৌঁছন। যদিও মূল রাস্তা দিয়ে না ঢুকে পেছনের গেট দিয়ে ঢোকেন এসডিপিও অফিসে। তাকে দু ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয় এবং সেই সময় অনুব্রত মণ্ডলের ফোন কিন্তু বাজেয়াপ্ত করা হয়নি। যদিও আইসির ফোন বাজেয়াপ্ত করা হলেও অনুব্রত মণ্ডলের ফোন কেন বাজেয়াপ্ত করা হয়নি, ইতিমধ্যেই কিন্তু এই প্রশ্ন উঠতে শুরু করেছে। সরাসরি আমাদের দুই প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, পার্থ প্রতিম ঘোষ এবং ভাস্কর মুখোপাধ্যায়। প্রথমেই পার্থ, তোমার কাছে আসবো। একেবারে পেছনের গেট দিয়ে ঢুকলেন অনুব্রত মণ্ডল, তাকে দু ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হলো কিন্তু ফোন বাজেয়াপ্ত করা হলো না।
একেবারে, এবং দু ঘন্টা জিজ্ঞাসাবাদের পর বোলপুরে এই যে পার্টি অফিস রয়েছে এখানে অনুব্রত মণ্ডল বর্তমানে আছেন এবং তিনি চলে আসেন। আজকে তদন্তে কি কি উঠে এলো গোটা বিষয় সূত্র মারফত যে বিষয়ে জানতে পারছি সেটা তোমায় বলবো যে অনুব্রত মণ্ডল যখন তিনটে পঁচিশে এসডিপিও দপ্তরে পৌঁছান এবং তার পরবর্তীকালে যে এফআইআর হয়েছে তার বিরুদ্ধে সেই সেটা জিজ্ঞাসাবাদ হয়। কিন্তু পুলিশ সূত্রে জানতে পারছি অনুব্রত মণ্ডলের কাছ থেকে এই ফোন কল রেকর্ডিং সংক্রান্ত বিষয় সঠিক কোনো তথ্য পুলিশের কাছে দিতে পারেননি অনুব্রত মণ্ডল বা দেননি। এবং এক্ষেত্রে এখন দেখার বিষয় পুলিশ পরবর্তীকালে কি পদক্ষেপ বা কি কোন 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 পথে কোন স্ট্র্যাটেজিতে কিভাবে এগোয়। পুলিশ সূত্রে যেটা খবর জানতে পারছি অনুব্রত মণ্ডলকে যে বিষয়ে যে জানতে চাওয়া হয় যে আইসি লিটন হালদারকে তিনি ফোন করেছিলেন কিনা, অনুব্রত মণ্ডলের উত্তর আছে যে বিষয়টা সেটা হচ্ছে যে তার কিছু মনে নেই, তিনি নানা রকমের ওষুধ খান, একাধিক ওষুধ খান এবং সেই বিষয়ে কিন্তু তার কিছু জানা নেই বা তার কিছু মনে নেই, এই সংক্রান্ত বিষয় তিনি কিন্তু জানিয়েছেন। অন্যদিকে তুমি জানো যে লিটন হালদার তার দুটি ফোন বাজেয়াপ্ত করা হয়, কিন্তু অনুব্রত মণ্ডলের ফোন বাজেয়াপ্ত করা হয়নি, সে বিষয়টা পুলিশের তরফ থেকে বলা হয়েছে। কিন্তু যে কোনো তদন্তের ক্ষেত্রে যার বিরুদ্ধে অভিযোগ সেটা হচ্ছে অনুব্রত মণ্ডল, যিনি ফোন করেছিলেন বলে তার ফোন থেকে ফোন সংক্রান্ত বিষয় সেটা জানাটা অত্যন্ত প্রয়োজন এবং কাকে ফোন করেছিলেন তার কাছ থেকেও সেই তথ্য নেওয়া প্রয়োজন।
বেরোচ্ছেন এই মুহূর্তে অনুব্রত মণ্ডল, এসডিপি অফিস থেকে বেরোচ্ছেন তিনি। আমরা দেখতে পাচ্ছি যে দু ঘন্টা জিজ্ঞাসাবাদের পর অনুব্রত মণ্ডল তিনি কিন্তু বেরোলেন এবং তিনি এই মুহূর্তে এসডিপিও দপ্তর থেকে বেরোলেন। অনুব্রত মণ্ডলকে জিজ্ঞাসাবাদ করা হলো, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে অনুব্রত মণ্ডল তিনি বেরিয়ে আসছেন। দু ঘন্টা জেরা এবং জিজ্ঞাসাবাদের পর অনুব্রত মণ্ডল তিনি কিন্তু বেরোলেন। আপনি ফোন করেছিলেন? পুলিশ এই মুহূর্তে সম্পূর্ণভাবে কড়র করে অনুব্রত মণ্ডলকে গাড়িতে তুললেন। আমরা দেখতে পাচ্ছি যে অনুব্রত মণ্ডল দু ঘন্টা পরে জিজ্ঞাসাবাদের পরে বেরিয়ে এলেন। যদিও বারবার জিজ্ঞেস করা হচ্ছে অনুব্রত মণ্ডল কিন্তু কিছু জানাচ্ছেন না। অনুব্রত অনুব্রত মণ্ডল এই মুহূর্তে এসডিপি অফিস ছেড়ে বেরিয়ে যাচ্ছেন, একটি ব্ল্যাক কালারের গাড়িতে করে তিনি বেরোচ্ছেন। দেখতে পাচ্ছেন সামনে যে কালো গাড়ি, কোন রকম পাইলট ছাড়া অনুব্রত মণ্ডল সেই গাড়িতে কিন্তু এই মুহূর্তে রয়েছেন এবং থেকে অনুব্রত মণ্ডল এই মুহূর্তে কিছুক্ষণ আগে দু ঘন্টা জিজ্ঞাসাবাদের পরে বেরোলেন।
আপনি রাজীব কুমারকে ফোন করেছিলেন? আপনি রাজীব কুমারকে ফোন করেছিলেন? অনুব্রত অনুব্রত মণ্ডল, অনুব্রত দা, অনুব্রত মণ্ডল কোনো প্রশ্নের উত্তর দিলেন না। তিনি ঘাড় নাড়িয়ে বললেন যে কোনো উত্তর তিনি দেবেন না। এবং এই মুহূর্তে একেবারে লিফট ব্যবহার করে অনুব্রত মণ্ডল তিনি কিন্তু যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়ে তিনি প্রবেশ করেছেন। এটা হচ্ছে যে কার্যালয় দোতলা, সেখানে অনুব্রত মণ্ডল তার ভেতরে থাকবে। এই দরজা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হলো। এই মুহূর্তে অনুব্রত মণ্ডল একেবারে এসডিপিও দপ্তর থেকে এসে যে কার্যালয় রয়েছে বোলপুরের সেই তৃণমূল কংগ্রেসের কার্যালয়, সেখানে এসে পৌঁছালেন।